তো আমি এখন চলে যাবো এখান থেকে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পর ফর্ম গ্যালারিতে চলে যাব। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা একটা পিএনজি সিলেক্ট করে নিলাম। পিএনজি সিলেক্ট করে নেওয়ার পর ওকেতে দেবো। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা ছোট করে দেবো। এটাকে এখান থেকে ছোট করে আমরা এখানটায় বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আবার চলে যাবো প্লাস আইকন। প্লাস আইকনের পর ফর্ম গ্যালারিতে চলে যাবো। ফর্ম গ্যালারি থেকে এখান থেকে আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা পিক্সেল ল্যাবে চলে এসেছি। পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে আমাদের যে আমাদের যে ছেচল্লিশতম যে প্রতিষ্ঠা বার্ষিকী সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। নেওয়ার জন্য আমরা এখান থেকে আমরা ছেচল্লিশটা সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে ছোট করে আমরা এখান থেকে এই ছেচল্লিশটাকে এখানে একটু ছোট করে এই জায়গাটায় ছেচল্লিশটা বসিয়ে দিলাম। ছেচল্লিশ বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে লক করে দেব। আমরা এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর আমরা এটি এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনের পর এখানে টেক্সট আসবে, নিউ টেক্সট। নিউ টেক্সট আসার পর পেন্সিলে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা লিখব তম, এখানে ত ম লাগার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা একটু এটাকে আমরা একটু বড় করে দিব। বড় করে দেওয়ার পর এখান থেকে আমরা কালার অপশনে চলে যাবো। কালার অপশন, কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের সাদা কালারটাকে সিলেক্ট করে ওকে করলাম। ওকে করে দেওয়ার পর আমরা ফোনে চলে যাব। ফোন অপশনে যাওয়ার পর ফোনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা উনিশ নম্বর ফোনটাকে সিলেক্ট করে ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে আবার চলে যাবো এই পেন্সিল আইকনে। পেন্সিল আইকনে যাওয়ার পর এটা কেটে দিয়ে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে ছোট করে এটাকে আমরা ছোট করে এই জায়গাটায় বসিয়ে দিব। তারপর আমরা এটাকে একটু আর একটু বড় করে এখান থেকে আমরা এটাকে ওকে আমরা এখান থেকে এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর বসিয়ে দেওয়ার পর প্রতিষ্ঠা বার্ষিকী, এর জন্য প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারি থেকে এখান থেকে থ্রি ডট আইকন থেকে ব্রাউজারে চলে যাবো। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমাদের যে প্রতিষ্ঠা বার্ষিকী সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী এখান থেকে সিলেক্ট করে নিলাম। সরি, এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা নাই, এজন্য এটাকে আমরা ডিলিট করে এটাকে আমরা ডিলিট করে আবার নিয়ে আসবো। এখান থেকে এখানে যাব, এখান থেকে তারপর ব্রাউজারে চলে যাবো। ব্রাউজার থেকে ইমেজ, ইমেজ থেকে আমরা ডাউনলোড অপশনে চলে যাবো। ডাউনলোড অপশন থেকে আমরা এখান থেকে যে প্রতিষ্ঠা বার্ষিকী যে আমাদের পিএনজিটা, এটাকে আমরা এখান থেকে নিয়ে আসবো। এখান থেকে আমরা পিএনজিটা প্রতিষ্ঠা বার্ষিকী যেটা আমরা এটাকে এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটাকে ছোট করে আমরা এটাকে এই জায়গাটায় এই জায়গাটায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর সফল সার্থকের জন্য একটা এখান থেকে যাব, যাওয়ার পর এখানে চলে যাবো গ্যালারিতে, যাওয়ার পর আবার চলে গেলাম বাজারে। বাজারে যাওয়ার পর ব্রাউজারে যাওয়ার পর আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকেতে দেবো। ওকেতে দেওয়ার পর আমাদের যে সাদা কালারটাকে আছে আমরা এই সাদা কালারটাকে এখানে থুবো না, এটা এখানটায় নেব। নেওয়ার পর এটাকে আমরা কালার দেবো। কালার দেওয়ার জন্য কালার অপশনে চলে যাবো। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে আমরা কালার অপশনে দিয়ে নিচেরটাই দেবো। নিচেরটা দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে ওকে, এটাকে আমরা সিলেক্ট করে দেবো। এটাকে আমরা এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে এটাকে লক করে দেবো। এখান থেকে এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এই অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর টেক্সট অপশনে ক্লিক করবো। টেক্সট অপশনের পর এখান থেকে আমাদের নিউ টেক্সট এসছে। নিউ টেক্সট এখান থেকে আমরা এটাকে কেটে দিই সফল সার্থক হোক, এটাকে আমরা দিব সফল সফল ও সার্থক হোক এটাকে দিব। দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে এটাকে আমরা এখান থেকে ছোট করে এখান থেকে আমরা এটাকে ছোট করে কালার অপশনে চলে যাবো। কালার অপশনে যাওয়ার পর আমরা এটাকে কালারটাকে সিলেক্ট করে সাদা কালারটাকে সিলেক্ট করলাম। করার পর এখান থেকে ফন্ট অপশনে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আমরা এক নম্বর ফন্টটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা এদিকে নিয়ে আসব। নিয়ে আসার পর এখান থেকে আমরা উপরে একটু সাইডে, এরপর এখান থেকে আমরা এখন সাইজ দিব, আমাদের সাইজ যতটুকু লাগে। ওকে ওকে দেওয়ার পর আমরা আবার চলে যাব এই অপশনে। এই অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে এদিকে আনবো। আনার পর এখান থেকে আমরা এটাকে উঠিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের নাম লেখার জন্য এই অপশনে চলে যাবো। যাওয়ার পর এখানে ফর্ম গ্যালারিতে চলে গেলাম। ফর্ম গ্যালারি থেকে এখান থেকে ব্রাউজার সিলেক্ট করব। ব্রাউজার সিলেক্ট করার পর এখানে চলে আসলাম। এখান থেকে আমরা এখন আমাদের নাম লিখবো। নাম লেখার জন্য এখান থেকে একটা পিএনজি সিলেক্ট করতে হবে। তো আমরা নাম লেখার জন্য এই পিএনজিটাই এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে এটাকে আমরা একটু ছোট করব। ওকে, ছোট করে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে লক করে দেবো। লক করে দেওয়ার পর আমাদের কাজ হবে এখানে, এখানে আমরা একটা লোগো সিলেক্ট করবো। লোগো সিলেক্ট করার জন্য ফরম গ্যালারি, ফরম গ্যালারি থেকে ব্রাউজারে চলে যাবো। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমাদের যুব দলের যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যেহেতু আমাদের পোস্টারটা, সেহেতু সেটা যুব দলের একটা লোগো নিতে আনতে হবে। আনার পর ওকেতে দেবো। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা এটাকে আমরা ছোট করে এই জায়গাটায় এটাকে আমরা ছোট করে এই জায়গাটায় বসিয়ে দেবো মাপ করে। ওকে, আমাদের কাজটা এখান থেকে হয়ে গেছে। এখন আমরা নাম লিখবো। নাম লেখার জন্য আমরা এটাকে আগে লক করে দেবো। লক করে দেওয়ার পর এখান থেকে নাম লিখবো। নাম লেখার জন্য এই অপশনে, তারপর প্লাস আইকনে, এরপর এখান থেকে আমরা টেক্সট অপশনে থেকে এখান থেকে নাম লিখবো। এখান থেকে আমরা ওকে, এখান থেকে আমরা নাম লিখবো। নাম লেখার পর এখান থেকে আমরা কালার অপশনে যাব। তার জন্য আমরা আগে এটাকে এখান থেকে ওকে দেওয়ার পর কালার অপশনে গেলাম। কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে সাদা কালারটাকে সিলেক্ট করে ওকে দিলাম। ওকে দেওয়ার পর ফন্ট অপশনে চলে যাবো। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা এটাকে উনিশ নম্বর ফন্টটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এই অপশন থেকে আমরা এটাকে একটু উপরে উঠে দিলাম। দেওয়ার পর আমাদের কাজটি হয়ে গেছে। এখন আমাদের ছবি আনতে হবে। এর জন্য এখান থেকে ফরম গ্যালারিতে চলে যাবো। ফরম গ্যালারি থেকে এখান থেকে ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা সরাসরি চলে যাবো ইমেজে। ইমেজ থেকে আমরা পিক্সেল ল্যাব এক্স আর এ চলে যাবো। পিক্সেল ল্যাব এক্স আর এ যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে ফটোটা আছে এই ফটোটাকে আমরা এখান থেকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এটাকে ঘুরিয়ে নেব। নেওয়ার পর এটাকে আমরা ছোট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা একটু বড় করব। ওকে, বড় করে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে ধরে এখান থেকে ধরে এই অপশন থেকে ক্লিক করে এটাকে আমরা নিচে দিয়ে দিলাম। নিচে দেওয়ার পর এখান থেকে ধরে আমরা এটাকে উপরে দিয়ে দিচ্ছি। উপরে দেওয়ার পর আমাদের কাজটি সম্পূর্ণ শেষ। এখন আমাদের এখান থেকে ডিজাইনটা আমরা সেভ করতে পারবো। তা এখান থেকে যদি অন্য কোনো ডিজাইন করা যায় সেক্ষেত্রেও করা যাবে। আর সেক্ষেত্রে করতে হলে একটু ছবি যদি চেঞ্জ করতে চাই ছবিগুলো চেঞ্জ করতে পারবো। এর জন্য এখান থেকে আমরা ছবিগুলো চেঞ্জ ছবিগুলো চেঞ্জ করবো না, এরকমই রাখবো। এখান থেকে আমরা এটাকে সেভ করে দিব। সেভ করার জন্য সেভ ইমেজ, এখান থেকে সেভ করে দিতে পারবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। অর্ধেক ভিডিওতে আমি ভয়েস দিতে পারি নাই, কারণ অর্ধেক ভিডিও তো আমার বানাইছিলাম, ওটা আমি আবার তো ছিলাম না, এক জায়গায় ছিলাম, এই জন্য ওখানে অনেক শব্দ হওয়ার কারণে এই জন্য আমি ভয়েসটা দিতে পারি নাই। আমি বাকিটা ভিডিওতে ভয়েসটা দিয়ে দিছি।